হ্যালো ফ্রেন্ডস, যারা বিএডে ফার্স্ট সেমিস্টার ভর্তি হয়েছে অথচ বইপত্র কিছু কেনা হয়নি, তার ক্ষেত্রে এটা খুবই কাজে লাগবে, ঠিক আছে। দেখো তোমাদের এটা course 1.1.1 childhood and growing up, যে শিশু বিকাশ যে পেপারটা রয়েছে তার এই পুরো ভিডিওটি আমি যে স্ক্যানারে যে পেপারটা দেওয়া আছে সেটা পুরোটা আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, ঠিক আছে। তোমরা বই না কিনলেও তোমরা আমার ভিডিওটা দেখার পরে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। চলো স্ক্যানার থেকে যত রকম তোমাদের প্রশ্ন উত্তর দেওয়া আছে আমি পুরোটা তুলে ধরবো, ঠিক আছে। চলো তোমরা দেখতে থাকো। দেখো বিকাশ ও তার শিশু বিকাশ বা বিকাশ ও তার বৈশিষ্ট্য। চলো দেখো বিকাশের যে কোনো চারটি নীতি উল্লেখ করুন। বিকাশ বলতে কী বোঝায়, বিকাশ কী, ঠিক আছে, এটা তোমরা দেখে দেখে চলো আমি দেখিয়ে দেখিয়ে চলছি, ঠিক আছে। চলো আমি একটার পর একটা তোমাদের সব দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তোমরা একটু চোখ বুলিয়ে নাও, ঠিক আছে, তো আমার কাজে দেবে। দেখো বিকাশ যে কোনো চারটি বৈশিষ্ট্য উল্লেখ করুন। বৃদ্ধি বলতে কী বোঝেন, বৃদ্ধি কী, পরিণমন কী, হ্যাঁ বঞ্চনা কী, বৃদ্ধি ও বিকাশের স্তরসমূহ আলোচনা করুন, ঠিক আছে। শৈশব, বাল্য, কৈশোর, প্রাপ্তবয়স্ক। দারিদ্র্য কী, বৃদ্ধি ও বিকাশের উপর দারিদ্র্যের প্রভাব কী, বৃদ্ধি বিকাশের দারিদ্রতার প্রভাব। দেখো সুযোগের অভাব কী, বৃদ্ধি ও বিকাশের ক্ষেত্রে যে সকল সুযোগের অভাবগুলি প্রভাব বিস্তার করে সেগুলি সম্পর্কে লিখুন। হ্যাঁ, এটা পুরোটা দেওয়া আছে। বঞ্চনা প্রতিরোধে পিতামাতা ও বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করুন। দেখো দেখো এটা লেখা আছে যে অস্থির পরিবারে কীভাবে শিক্ষার্থীর বিকাশ প্রভাবিত করে তা আলোচনা করুন। শিক্ষার্থীর বিকাশ প্রভাবিত করুন ক্ষেত্রে কী বলে, শিক্ষার্থীর বিকাশকে প্রভাবিত করার ক্ষেত্রে অস্থির পরিবারের ভূমিকা উল্লেখ করুন। দেখো এই প্রশ্নগুলো তোমাদের অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে, তোমরা এটা একটা চোখ বুলিয়ে নাও। বৃদ্ধি ও বিকাশ কী, বৃদ্ধি ও বিকাশের বৈশিষ্ট্যগুলি বিবরণ দাও। তার আগে হলে ভালো করে দেখো, নোট করে নেবে, ঠিক আছে, ভালো লাগলো এটা। এরপরে রয়েছে বৃদ্ধি ও বিকাশের বৈশিষ্ট্য। দেখো ধারাবাহিকতা, ক্রমান্বয়ী, ব্যক্তি বৈষম্য, কর্মপঞ্জিত, এগুলো সবই দিয়ে আমাদের পয়েন্ট আকারে দেওয়া আছে। পয়েন্টগুলো তোমরা লিখবে, ঠিক আছে। বিকাশ, শিশুর বিকাশে বঞ্চনার প্রভাব আলোচনা করুন। শিশুর বিকাশ ও বঞ্চনা। শৈশবকাল দেখো দৈহিক বিকাশের ক্ষেত্রে, মানসিক বিকাশের ক্ষেত্রে, সামাজিক বিকাশের ক্ষেত্রে, পাক্ষবিক বিকাশের ক্ষেত্রে, হ্যাঁ বাল্যকাল, এসব পুরোটা দেওয়া আছে। দেখো কৈশোরকাল, দৈহিক চাহিদা, মানসিক বিকাশ, সামাজিক বিকাশ, এটা তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে। তোমরা এটা পড়ে নেবে, ঠিক আছে। আমি তো পুরোটা পড়লে অনেক বড় ভিডিও বানিয়ে যাবে, অত বড় ভিডিও কে দেখবে।
খাবো খাবো, দাঁড়া একটু পর। দেখো এটা সেকেন্ড অধ্যায়, ঠিক আছে, এটা তোমার সেকেন্ড অধ্যায়, বিকাশের স্তরসমূহ। কেন কৈশোরকালকে ঝড় ঝঞ্ঝার কাল বলা হয়? কৈশোরকালের মানসিক বৈশিষ্ট্যগুলি লিখুন। শৈশবের মানসিক বৈশিষ্ট্যগুলি কী? শৈশবের প্রাকৃতিক বৈশিষ্ট্যগুলি কী? শৈশবের সামাজিক বৈশিষ্ট্যগুলি কী? বাল্যকালের দৈহিক বৈশিষ্ট্যগুলি কী? বাল্যকালের মানসিক বৈশিষ্ট্যগুলি লিখুন। বাল্যকালের প্রাকৃতিক বৈশিষ্ট্যগুলি। তোমরা এই প্রশ্ন উত্তরগুলি তোমরা পড়ে নেবে তোমরা, ঠিক আছে? আমি কেবল প্রশ্নগুলো তোমাদের আলোচনা করলাম, তোমার উত্তরগুলো তোমরা দেখে দেখে পড়বে একটু, কারণ আমি বলতে থাকলে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, না না? চলো দেখো, মানে স্কেলারে যেটা আছে সেটা আমি পুরোটা তুলে ধরছি তোমাদের জন্য, ঠিক আছে? যাতে না থাকলে কোনো অসুবিধা নেই, এটা থেকে তোমরা খাতা নোট করতে পারবে নিজের মতো করে। চলো এই যে প্রাপ্তবয়স্কের বিকাশজনিত বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন। প্রাপ্তবয়স্কের বিকাশজনিত বৈশিষ্ট্য এটা তোমরা দেখে দেখে করবে। দৈহিক পরিবর্তন আর মানসিক পরিবর্তন, মানসিক বিকাশ বললাম, ঠিক আছে? দেখো কৈশোরকালের শারীরিক ও প্রাকৃতিক ও মানসিক বিকাশ সম্পর্কে আলোচনা করুন, এটা পরকে পড়ে। হ্যাঁ, কৈশোরকালের বিভিন্ন বিকাশ সম্পর্কে আলোচনা করুন। এটা প্রত্যেকটা দেওয়া আছে একটার পর একটা, তোমরা এটা সব নোট আকারে লিখে নেবে, ঠিক আছে, লিখে নেবে। আর ভাষার উপাদানগুলো উল্লেখ করুন। ধ্বনি শব্দটা তোমরা জানো অবশ্য, দাঁড়া এটা আরও উল্টো আছে। দেখো বাক্য গঠন বা বাক্য বিন্যাস, প্রায়োগিক দিক। দেখো তারপর শৈশবের বিভিন্ন বিকাশজনিত বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন। এটা পুরোটা দেওয়া আছে। চলো মানসিক বিকাশ, হ্যাঁ, পরিবর্ত ক্রিয়া, বস্তুর স্থায়িত্ব সম্বন্ধে ধারণা, সামাজিক বিকাশ, প্রাকৃতিক বিকাশ। দেখো কৈশোরের বিকাশজনিত বৈশিষ্ট্যগুলো আলোচনা করুন। হ্যাঁ, এইভাবে তোমরা আলোচনা করবে। পুরোটা দিয়ে দিচ্ছি আমি। বিমূর্ত চিন্তন, অবরয় চিন্তন, সমস্যা বিকাশের চিন্তন, সামাজিক বিকাশ, প্রাকৃতিক বিকাশ, এগুলো। কৈশোরের বিভিন্ন চাহিদা ও সমস্যা সম্পর্কে আলোচনা করুন। কৈশোরে মানব জীবনে যে সকল সমস্যার সম্মুখীন হতে হয় সেগুলি হলো। দেখো কৈশোরের সমস্যা সমাধানে বিদ্যালয় শিক্ষক শিক্ষিকার ভূমিকা আলোচনা করুন। এটা পুরোটা দেওয়া আছে। সক্রিয়তা সঞ্চালন, জীবন ধারণের প্রশিক্ষণ, শিক্ষার্থীর সর্বাঙ্গীন ব্যক্তিত্বের বিকাশ, উপযুক্ত পরিবেশের সৃষ্টি, পুরোটা দেওয়া আছে, তোমরা করে নেবে, পর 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 নোট টোট করে নেবে। দেখো তৃতীয় অধ্যায় চলে এলাম। হ্যাঁ চলে এলাম। বিভিন্ন ধরনের বিকাশ, এটা দেওয়া আছে। দেখো বচন বলতে কী বোঝায়, ইগোসেন্ট্রিক বচন বলতে কী বোঝায়, শিক্ষার্থীদের নৈতিক বিকাশের জন্য বিদ্যালয়ের কর্মসূচিতে অন্তর্ভুক্ত করা যেতে পারে এমন যে কোনো চারটি কাজের নাম লেখুন। দেখো, সেবামূলক কাজে শিক্ষার্থীদের অংশগ্রহণ, প্রতিদিন বিদ্যালয়ে প্রার্থনা সভায় আলোচনা করা, বিদ্যালয় শৃঙ্খলা মেনে চলার ব্যবস্থা করা, বিভিন্ন সহপাঠক্রমিক কার্যাবলীর ব্যবস্থা করা। হ্যাঁ, প্রজ্ঞা বলতে কী বোঝেন? এটা পড়েই পড়া। তথ্য সংগ্রহ প্রক্রিয়াকরণ করতে যে সমস্ত মানসিক প্রক্রিয়াযুক্ত সেগুলিকে একত্রে প্রজ্ঞা বলা হয়, যেমন চিন্তন, সিদ্ধান্ত গ্রহণ, সমস্যা সমাধান, যুক্তিকরণ প্রভৃতি। তথ্য সংগ্রহ প্রক্রিয়াকরণ করতে যে সমস্ত মানসিক প্রক্রিয়াযুক্ত সেগুলিকে একত্রে প্রজ্ঞা বলা হয়, ঠিক আছে। দেখো, স্কিমা কি, এটা পড়েই পড়ে পরীক্ষা, ঠিক আছে। বা স্কিমা বলতে কী বোঝেন? পিয়াজে স্কিমা, ঠিক আছে, বলতে প্রজ্ঞা সংগঠন, পিয়াজে স্কিমা বলতে প্রজ্ঞা সংগঠনকে বুঝিয়েছেন। স্কিমা দ্বারাই মানুষ পরিবেশের সঙ্গে অভিযোজন করে। মানুষ যে সমস্ত অভিজ্ঞতার মুখোমুখি হয় সেগুলি বুঝতে স্কিমা সাহায্য করে। যদি অভিজ্ঞতা নতুন হয় তখন স্কিমা সেই অভিজ্ঞতার অর্থ খোঁজার চেষ্টা করে। এইভাবে মানুষের স্কিমা দ্বারা পরিবেশের সঙ্গে অভিযোজন ঘটায়। জন্মের পর যত বয়স বৃদ্ধি পায় তত সে বিভিন্ন উদ্দীপক অভিজ্ঞতার সম্মুখীন হয় এবং স্কিমার সংখ্যা বৃদ্ধি পায়। এইভাবে স্কিমা বৃদ্ধির সঙ্গে সঙ্গে মানুষের চিন্তা শক্তি বৃদ্ধি পায়। দেখো, এটা সবই তোমাদের কাছে ইম্পর্ট্যান্ট। স্বধারণা কি, এই ধারণা বা আত্মধারণা বলতে কী বোঝায়? দেখো, স্বধারণার কয়েকটি বৈশিষ্ট্য লিখুন। নিজস্ব পরিচিতি কী? হ্যাঁ, এগুলো সবই তোমাদের কাছে ইম্পর্ট্যান্ট, তোমরা একটু নোট করে নেবে। দেখো, প্রজ্ঞামূলক বিকাশ বলতে কী বোঝান? হ্যাঁ, আত্মীকরণ ও সহযোজন কী বোঝান? সহজন কী বোঝান? ভাষার প্রধান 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 উপাদানগুলো কী কী? হ্যাঁ, ধ্বনি, শব্দার্থ, বাক্যবিন্যাস ও প্রয়োগ বা প্রায়োগিক দিকে, এটা চারটা লিখলে এলো। ধ্বনি কী? প্রত্যেক ভাষার যে নিজস্ব স্বাতন্ত্র্য সূচক যা অন্য ভাষা থেকে পৃথক তাই হলো ধ্বনি। ধ্বনি হলো ভাষার একটি ক্ষুদ্রতম একক। এই এককগুলির পরস্পর যুক্ত হয়ে তৈরি হয় একটি অর্থযুক্ত শব্দ। বাক্যবিন্যাস কি? এটা পরীক্ষায় পড়ে তোমাদের ফার্স্ট সেমিস্টারে। ব্যাবলিং, এটা পড়েই। 4 মাস বয়সের কাছাকাছি সময়ে শিশু স্বরধ্বনি ও ব্যঞ্জন বর্ণের মিশ্রণে এক ধরনের শব্দ উচ্চারণ করতে শেখে। যেমন বে বে বে, নে নে নে, হ্যাঁ, একে ব্যাবলিং বলে। দেখো, প্রতিফলন বা প্রক্ষেপণ কি? বৃদ্ধির কি বলে এটা? কেপালো কার্ডাল সেন্টার তো এটা নাই পড়া। টেন্ডেন্সি নাই জানি এটা আমি বলতে কি বোঝেন? কি শৈশবে শিশুর দৈহিক বিকাশ সময় দেহের ওজন, উচ্চতা, মাংসপেশির বৃদ্ধি হতে থাকে। 0 থেকে 2 বছরের মধ্যে প্রাথমিক স্তরে শিশুর মাংসপেশি মাথা থেকে আঙুল, পায়ের আঙুল পর্যন্ত হয়, তাকে কেফালো কাউডাল টেন্ডেন্সি বলে। এটা বাদ দাও, এ নাই পড়ে, দাগ দেওয়া নাই মনে হয় পড়ে না, তো ইম্পর্টেন্ট যাই হোক, দেখলে হয়।
কী বলে বৃদ্ধির প্রক্সিমোডিস্টাল টেন্ডেন্সি বলতে কী বোঝায়? শৈশবে শিশুর দৈহিক বিকাশের সময় 0 থেকে 2 বছরের মধ্যে শেষের স্তরে মাংসপেশির বিকাশ দেহের মধ্যবর্তী স্থান থেকে শেষ পর্যায়ে পর্যন্ত হয়ে থাকে। একে প্রক্সিমোডিস্টাল টেন্ডেন্সি বলে। ঠিক আছে, কি বলে বস্তুর স্থায়িত্ব সম্বন্ধে ধারণা কি? যাক চলো। এই যে দেখো, প্রক্ষেপণ কৌশলের সুবিধা অসুবিধাগুলি সংক্ষেপে লিখুন, এটা তোমরা লিখে নেবে, ঠিক আছে। সমস্যা সমাধান শিক্ষার্থীদের সহজ সমস্যা নির্ণয় করা যায়। প্রক্ষেপণ অভিজ্ঞতার মাধ্যমে ব্যক্তিত্বের একটি সামগ্রিক চিত্র পাওয়া যায়। দেখো এটা অনেক ভালো কোশ্চেন, ঠিক আছে, এটা পরীক্ষায় পড়ে। পিয়াজে বর্ণিত বৌদ্ধিক বিকাশের স্তরগুলি বর্ণনা করুন, এইভাবে তোমরা লিখতে হবে। সংবেদন সন্ধানমূলক স্তর, প্রাক ধারণামূলক স্তর, মূর্ত সক্রিয়তার স্তর, হ্যাঁ, নিয়মতান্ত্রিক সক্রিয়তার স্তর, এটা পড়ে তোমাদের। চলো লেখা হলো, নোট করবে আস্তে আস্তে করে নেবে। দেখো এরপরে আছে ফ্রয়েডের মতে ব্যক্তিসত্তা সংগঠন সম্পর্কে আলোচনা করুন। এই যে আছে দেখো, ঈদ, অহম, অধিসত্তা, ঠিক আছে, তোমরা একটু মনে রাখবে। চেতন স্তর, ওইটা তো আলাদা, ফ্রয়েডের মধ্যে চেতনা মাত্রা সম্পর্কে আলোচনা করুন। হ্যাঁ, চেতন স্তর, প্রাক চেতনা স্তর, অবচেতন স্তর, স্বধারণা ও নিজস্ব পরিচিতি বিকাশের অভিভাবক ও শিক্ষকের ভূমিকা আলোচনা করুন। দেখো পিয়াজে প্রাকমূলক তত্ত্বের নিয়মতান্ত্রিক সক্রিয়তার স্তরটি আলোচনা করুন। হ্যাঁ, প্রাক ধারণা স্তর কোনটি, প্রাক ধারণা স্তরের শিক্ষাগত তাৎপর্য উল্লেখ করুন। দেখো যাদের বই নেই তাদের জন্য এটা খুবই কাজে লাগবে, ঠিক আছে। যে কী তো একটা ধারণা পাওয়া যাবে, এই কবে পরীক্ষা আসবে তার এক সপ্তাহ আগে বই কিনে অনেক অসুবিধা পড়তে পারে তোমরা, যার জন্য ভিডিওটা বানাচ্ছি। হ্যাঁ, যে স্ক্যানারে যেটা দেওয়া আছে প্রত্যেকটা পেজ আমি কী করছি, ভিডিও করছি, প্রত্যেকটা পেজে তুলে ধরছি তোমাদের সুবিধার্থে, ঠিক আছে। চলো দেখে নাও, প্রত্যেকটা পেজ একটার পর একটা আমি তুলে ধরছি। দেখো তোমাদের এই কোশ্চেনটা আছে, এরিকসনের মনোসামাজিক বিকাশের স্তরগুলো উল্লেখ করুন। হ্যাঁ, প্রথম স্তর বিশ্বাস অবিশ্বাসের দ্বন্দ্ব, দ্বিতীয় স্তর স্বাধীনতা লজ্জার দ্বন্দ্ব, তৃতীয় স্তর হলো উৎসাহ অপরাধ বোধের দ্বন্দ্ব, আর চতুর্থ স্তরটা কী আছে, উদ্যম ও হীনমন্যতার দ্বন্দ্ব। চলো এটা পুরো তোমরা নোট করে নেবে, তোমার কাছে খুব ইম্পর্টেন্ট। দেখো এই প্রশ্নটা পড়ে, কোহলবার্গের নৈতিক বিকাশের স্তর, কোহলবার্গের নৈতিক বিকাশের স্তর, নৈতিক বিকাশের তত্ত্বটি শিক্ষামূলক তাৎপর্য সহ আলোচনা করুন। দেখো তোমরা ঠিকমতো করে টুকে নেবে, ঠিক আছে। প্রাক সংস্কারমূলক পরিচয়, সংস্কার প্রভাবিত পরিচয়, সংস্কারমুক্ত পরিচয়, একটার পর একটা করে নেবে, ঠিক আছে। চলো দেখো ভাষার বিকাশ কি, ভাষার উপাদানগুলো আলোচনা করুন। ওইলা করবে তো ওগুলো করলে বলে, ঠিক আছে, তারপরে এটা করবে। হ্যালো, এবার আসছি চতুর্থ অধ্যায়। দেখো ব্যক্তি বৈষম্য, হ্যাঁ ব্যক্তি বৈষম্যের সংজ্ঞা লিখুন, এটা পুরোটা পুরো দেখা আছে। ব্যক্তি বৈষম্যের কয়েকটি বৈশিষ্ট্য লিখুন, এটা ছবি দেওয়া আছে। হ্যাঁ, পুষ্টি কি, হ্যাঁ মানসিক প্রতিকল্প বলতে কী বোঝেন, এগুলো প্রত্যেকটা দেওয়া আছে। তোমরা এটা যে প্রশ্নটা বেশি বেশি তোমরা নোট করে নেবে, ঠিক আছে। ব্যক্তি বৈষম্যের বিভিন্ন দিকগুলো আলোচনা করুন। দেখো দৈহিক বৈষম্য, মানসিক বৈষম্য, মেজাজগত বৈষম্য, সামাজিক বৈষম্য, সাংস্কৃতিক বৈষম্য, প্রেক্ষাপটিক বৈষম্য, শিক্ষামূলক বৈষম্য, দক্ষতার বৈষম্য। হ্যাঁ, দেখো শ্রেণীকক্ষে ব্যক্তি বৈষম্যের শিক্ষাগত তারপর আলোচনা করুন। শিক্ষানীতির প্রণয়ন, পাঠ্যক্রম সংগঠন, হ্যাঁ প্রত্যেকটা তোমরা দেওয়া আছে। ব্যক্তি বৈষম্যের ক্ষেত্রে বংশগতি ও পরিবেশের প্রভাব আলোচনা ব্যাখ্যা করুন। দেখো একটার পর একটা এটা দেওয়া আছে পুরো। ব্যক্তিগত বৈষম্যের বিভিন্ন দিকগুলি কী কী, শিক্ষাক্ষেত্রে ব্যক্তিগত বৈষম্যের গুরুত্ব লিখুন। দেখো এগুলো প্রত্যেকটা তোমার কাছে ইম্পর্টান্ট, ঠিক আছে। কী লেখা আছে যে শিক্ষানীতি প্রণয়ন, পাঠ্যক্রম সংগঠন, শিখন পদ্ধতি নির্ধারণ, শিক্ষার্থীর শ্রেণীকরণ, হ্যাঁ ব্যক্তিগত নির্দেশনা। দেখা হলে দশের কোশ্চেন, পুষ্টি কি বিকাশের বিভিন্ন স্তরে পুষ্টি কিরূপ প্রভাব ফেলে তা আলোচনা করুন। পুষ্টিগত খাদ্যের কেন প্রয়োজন, পুষ্টিহীনতার সমস্যাগুলি লিখুন। হ্যাঁ, এগুলো দেখো শৈশবকাল, বাল্যকাল, কৈশোরকাল পত্র দেওয়া আছে, আর এগুলো পত্র ওই যেগুলো দরকার সেগুলো দেওয়া আছে। দেখো পুষ্টিকর খাদ্যের যোগান, পুষ্টিহীনতার সমস্যা। শিশু লালন অনুশীলন কি, বিভিন্ন ধরনের শিশু লালন অনুশীলন বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করুন। দেখো তোমার কাছে এটা করবে, ঠিক আছে, পড়বে একটা একটা করে সব নোট করে নেবে পর পর পর, তার বুঝতে সুবিধা হবে। দেখো এটা তোমাদের পঞ্চম অধ্যায়, ঠিক আছে, ব্যক্তিত্বের বিকাশ। ব্যক্তিত্ব বলতে কী বোঝেন, ব্যক্তিত্বের বৈশিষ্ট্যগুলি লিখুন। ব্যক্তিসত্তার সংরক্ষণ কী, ব্যক্তিসত্তার সংরক্ষণের কয়েকটি বৈশিষ্ট্য লিখুন। দেখো এটা পর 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 সব দেওয়া আছে, তোমরা পড়ো পড়ো সব করে নেবে, ঠিক আছে। পঞ্চ উপাদান তত্ত্বের বৈশিষ্ট্যগুলি লিখুন। প্রক্ষেপণ অভিক্ষা কী, এলা পত্রে দেওয়া। পর্যবেক্ষণ কী, এলা পরীক্ষায় পড়ে, ঠিক আছে। রেটিং স্কেল কী, ব্যক্তিত্ব বিকাশের ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ রেটিং স্কেল। ব্যক্তি পর্যবেক্ষণ করার পর তার বিশেষ বৈশিষ্ট্য মাত্রা কীরূপ তা বোঝানোর জন্য হয়। এর সাহায্যে ব্যক্তির ব্যক্তিত্ব অন্যান্যদের মতো জানা যায়। প্রকৃত অর্থে রেটিং হলো অবস্থা, বিষয়, বৈশিষ্ট্য, গুণাগুণের ভিত্তিতে মতবাদ। সাক্ষাৎকার কি, সাক্ষাৎকার কি, ব্যক্তির মুখোমুখি হয়ে তার ব্যক্তিত্ব সম্পর্কে তথ্যাদি সংগ্রহ করার পদ্ধতিকে সাক্ষাৎকার বলা হয়। অন্যভাবে বললে সাক্ষাৎকার হলো মুখোমুখি অন্তর্ব্যক্তি কেন্দ্রিক পরিস্থিতি, যেখানে একজন সাক্ষাৎকার গ্রহণকারী ও অন্য ব্যক্তির ব্যক্তিত্বের নানা প্রশ্নের উত্তর সংগ্রহ করার ব্যক্তির পরিমাপের চেষ্টা করেন।
দেখো, মনোবিদ সেলডন ব্যক্তিত্বকে কবে ভাগ করেছেন? ভাগ করলে সংক্ষেপে দিন। দেখো, এদের প্রতিটা তোমাদের দেওয়া আছে, যা দেওয়া আছে আমি পুরোটা তুলে ধরছি, তোমাদের যাতে অসুবিধা না হয়, ঠিক আছে? চলো দেখো, ঠিক আছে, দেখো সবটা দেওয়া আছে। চলো, স্বল্প মানে স্বল্প সময়ের মধ্যে করছি তো, মানে আমি একটু সময় নিচ্ছি না, জাস্ট কয়েকটা সেকেন্ড রাখছি, তারপরে আমি জানি তোমার সুবিধা হবে কিনা, কিন্তু তবু চেক করে চেষ্টা করবো, নোট করে চেষ্টা করবো, ঠিক আছে? দেখো, বেশি সময় নিলে কোনো অতটা সময় ধরে কেউ দেখবেই না, ঠিক আছে? অল্প সময়ের মধ্যেই শেষ করতে হবে। দেখো, ব্যক্তিত্বের সংজ্ঞা দিন, ব্যক্তিত্বের লক্ষণের বৈশিষ্ট্যগুলি কী কী, এখান থেকে এটা করে নেবে। দেখো, ক্যাটেলের ব্যক্তিত্বের তত্ত্বটি আলোচনা করুন। এখানে তোমরা সব করে নিয়েছি, 16টি উপাদান নিম্নে বর্ণিত করা হলো। যাক, এটা তোমরা সব একটার পর একটা নোট করে নেবে, আমি দেখিয়ে দিচ্ছি। পঞ্চ উপাদান তত্ত্ব আলোচনা করুন, শিক্ষামূলক তাৎপর্য উল্লেখ করুন। এটা তোমাদের 1.1.1-এর প্রথম first half, ঠিক আছে? এটা তোমাদের প্রথমটা আমি ভিডিও করলাম আর কি, ঠিক আছে? দেখো, এটা দেখলে তোমাদের আর বই কিনলেও হবে না কিনলেও হবে, ঠিক আছে? দেখো, দ্বিতীয় অধ্যায় এটা আছে যে বিকাশের বিভিন্ন ক্ষেত্র, ওটা তোমার সেকেন্ড হাফে আছে, ওটা করা দেখানোর দরকার নেই, এটা পরে ভিডিও দেখাবো তোমাদের, ঠিক আছে? চলো, আজকের ভিডিও এখানে পর্যন্ত, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।